একমাত্র টার্গেট পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে পৃথিবীর থেকে জন্য সরিয়ে দেওয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনুস এই মুহূর্তে না ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই ইউনুসকে যে কোনো মূলে সরাতে হবে এই কঙ্গতে গিয়ে রয়েল লোকজনের সাথে সল করার জন্য আফ্রিকায় গেছে কেসমাতা বাংলাদেশ সারা জীবন কি ধরনের ষড়যন্ত্রের মধ্যে থাকবে আর্মির হেলিকপ্টারে যদি আমার বাচ্চা কাপচার উপরে গুলি করা হয় এর ড্রাইভার কার ঘরে যাবে

ডিজিএফআই এন এস আই কোন মন্তব্য করেছে ডক্টর আসিফ নজরুল কোন মন্তব্য করেছে জেনারেল হাফিস তারা কোনো কথা বলেছে তদন্ত হয়েছে জেনারেল ওয়াকার এখনো ভারতের নির্দেশে রাশায় সফরে আছে দক্ষিণ আফ্রিকায় গিয়ে কঙ্গতে গিয়ে রয়াল লোকজনের সাথে সোল পরামর্শ করার জন্য আফ্রিকায় গেছে সেখান থেকে এখন সে রাশায় গেছে ওখান থেকে পূর্ব ইউরোপে গেছে সার্বিয়া গেছে ক্রোয়েশিয়া গেছে সার্বিয়ার কথা মনে আছে সার্বিয়ার থেকে ভারতের জন্য ল্যান্ড মাইন ইম্পোর্ট করতে গিয়ে ধরা পড়েছিল গ্রিকের যে প্লেনটা ধ্বংস হয়েছে বিধ্বস্ত হয়েছে দর্শকবৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনাদেরকে একটা কথা বলি আমার দেশমাতা বাংলাদেশ সারা জীবন কি ধরনের ষড়যন্ত্রের মধ্যে থাকবে ওয়াকারের মতো হয় না শুয়ারের বাচ্চাকে আমরা কি কন্টিনিউলি টলারেট করব নাকি আমরা অপেক্ষা করছি ডক্টর ইউনুসকে কবে অ্যাসাসিনেট সফল হয় অ্যাসাসিনেশনের ষড়যন্ত্র সফল হবে আমরা কিসের অপেক্ষা করছি

কমান্ডের মধ্যে এক্তিয়ারের মধ্যে জুরিসডিকশনের মধ্যে পড়ে না আমি সব হারাম জাতাদের বলবো ডিজিএফআই এই মুহূর্তে কাকে ইন্টেলিজেন্স ব্রিফিং ইন্টেলিজেন্স ব্রিফিং দেয় কাকে দেয় এই ইন্টেলিজেন্স ব্রিফিং আমি জানতে চাচ্ছি যারা বলে ডিজিএফআই এর উপরে সেনা প্রধানের কোনো কন্ট্রোল নাই নিয়ন্ত্রণ নাই ওই সব অশিক্ষিত গাবুর হারাম আমি জিজ্ঞাসা করি ডিজিএফআই এমএসআই এবং সিআইবি কাকে ইন্টেলিজেন্স ব্রিফিং দেয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে

একটা আঙ্গুল যত ভালোবাসি এই আঙ্গুলের মাথায় যদি একটা ক্যান্সার হয় আঙ্গুলটাকে কেটে ফেলতে হবে বাঁচার জন্য এবং একটা সংকেত্তার বাচ্চাদের ক্ষমতায় রেখে এই বিশ্বের বাচ্চাদের ক্ষমতায় রেখে বাংলাদেশের রিফন্ড সম্ভব না বাংলাদেশের অস্তিত্বকে সামনে নেওয়া সম্ভব না বাংলাদেশের কোন প্রকার ডেভেলপমেন্ট সম্ভব না জেনারেল ওয়াকারের নেতৃত্বে বিডিয়া হত্যাকাণ্ড বিডিয়া হত্যাকাণ্ডের সাথে জেনারেল ওয়াকার প্রত্যক্ষ পরোক্ষ লজিস্টিক প্রত্যেকটা ভাবে ওয়াকার জড়িত ওয়াকারের জন্য আজ পর্যন্ত সুস্থ একটা তদন্ত বাংলাদেশে হয় না বিডিয়া হত্যাকাণ্ডের ব্যাপারে নির্মিত হয়েছে কারের সমর্থনে তারেকের দিকে সমর্থনে রয় সমর্থনে ছাত্র জনতা যখন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা এনেছে দেশের রিফর্মের জন্য আবার তারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশকে টেনে হিসে আবার যেন পঞ্চাশ বছর পিছনে নেওয়া হয় একটা মাত্র টার্গেট পিতৃতুল্য ড ইউনুসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউরুস এই মুহূর্তে না ভবিষ্যতে তবে জন্মবে তার কোনো মূলে আমাদের চোখের সামনে ডক্টর মোহাম্মদ ইউরুসকে করার মতো দুঃসাহস দেখানোর পরে এই কুত্তার বাচ্চা এখনো প্রধানে চারে বসে আছে চুপু এখনো বঙ্গভবনে বসে আছে আমি হান্ড্রেড টেন এই ষড়যন্ত্রের সাথে চুপ জড়িত এই ষড়যন্ত্রের সাথে ওয়াকার এই ষড়যন্ত্রের সাথে আরো কিছু চরিত্র জড়িত এই বিএনপি উচ্চ পর্যায়ে কিছু লোক জড়িত যারা প্রতিদিন সকালে সন্ধ্যায় দুপুরে গভীর রাতে একটা কথা বলে ডক্টর ইউনুসকে সরাতে হবে নির্বাচন চাই এরাও জড়িত আমরা শুধু কথায় কথায় বলি আওয়ামী লীগের বিচার করতে হবে গুম খুনের বিচার করতে হবে হাবক ইলিয়াস আলীর বিচার করতে ইলিয়াস আলী গুম খুনের বিচার করতে হবে যে ইলিয়াস আলীর খুনের সাথে সরাসরি মির্জাফর জড়িত ইলিয়াস আলীর খুনের সাথে আব্দুল আওয়াল মিন্টু জড়িত ইলিয়াস আলীর খুনের সাথে সাদেক হোসেন খোকা এবং তাদের চালাকা মুন্ডা জড়িত ইলিয়াস আলীর হত্যার সাথে ফালু জড়িত

এদের বিচার কে করবে এদেরকে নিয়ে কেন কথা বলা হয় না এদের সাহস ওই পর্যন্ত গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস কে সরিয়ে দিত ইউনুস এন্ড দা কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট এদেরকে ওখানে রেখে সাপ পোশাক কোনো মানে নাই একটা আঙ্গুল যত ভালোবাসি এই আঙ্গুলের মাথায় যদি একটা ক্যান্সার হয় আঙ্গুলটাকে কেটে ফেলতে হবে বাঁচার জন্য জেনারেল ওয়াকার এবং সাহাবিক চুপ বাংলাদেশের জন্য ক্যান্সার এবং একটা এই সংকেত্তার বাচ্চাদের ক্ষমতায় রেখে বাংলাদেশের রিফর্ম সম্ভব না বাংলাদেশের অস্তিত্বকে সামনে নেওয়া সম্ভব না বাংলাদেশের কোন প্রকার ডেভেলপমেন্ট সম্ভব না জেনারেল ওয়াকারের নেতৃত্বে বিডিয়া হত্যাকাণ্ড বিডিয়া হত্যাকাণ্ডের সাথে জেনারেল ওয়াকার প্রত্যক্ষ পাক্ক লজিস্টিক প্রত্যক্ষভাবে ওয়াকার জড়িত ওয়াকারের জন্য আজ পর্যন্ত সুস্থ একটা তদন্ত বাংলাদেশে হয় না বিডিয়া হত্যাকাণ্ডের ব্যাপারে আনাকম নির্মিত হয়েছে ওয়াকারের সমর্থনে তার এক্স দিকে সমর্থনে রয় সমর্থনে ছাত্র জনতা যখন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা এনেছে দেশের রিফর্মের জন্য আবার তারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউরুসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনুস এই মুহূর্তে না ভবিষ্যতে তবে জন্মাবে তার কোন খবর নাই ইউরুসকে যে কোনো মূল্যে সরাতে হবে আমার গায়ে পশন দাঁড়িয়ে যায় আমাদের চোখের সামনে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অ্যাসাসিনেট করার মতো দুঃসাহস দেখানোর পরে এই কুত্তার বাচ্চা এখনো সেনা প্রধানে চারে বসে আছে চুপ্পু এখনো বঙ্গভবনে বসে আছে আমি হান্ড্রেড এন্ড টেন পার্সেন্ট এই ষড়যন্ত্রের সাথে চুপ্পু জড়িত এই ষড়যন্ত্রের সাথে ওয়াকার জড়িত এই ষড়যন্ত্রের সাথে আরো কিছু চরিত্র জড়িত এই ষড়যন্ত্রের সাথে বিএনপির উচ্চ পর্যায়ে কিছু লোক জড়িত যারা প্রতিদিন সকালে সন্ধ্যায় দুপুরে গভীর রাতে একটা কথা বলে ডক্টর ইউনুসকে সরাতে হবে নির্বাচন চাই এরাও জড়িত আমরা শুধু কথায় কথায় বলি আওয়ামী লীগের বিচার করতে হবে গুম বিচার করতে হবে

In that house,